আজকের ভিডিওটা কোনো ডেলি ব্লগ বা মিনি ব্লগ নয়, একটা দুপুরে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনার অভিজ্ঞতাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকের দিনটা অন্যান্য সাধারণ দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু দুপুরে একটা ছোট্ট কাঁটা আমাদের পুরো দিনটাই বদলে দিয়েছে। আর এই দিনটার কথা হয়তো ডোডো বড় হলে ভুলে যেতেও পারে, কিন্তু আমরা কখনোই ভুলবো না।
কষ্ট হচ্ছে বাবা? এখন বাজে দুটো, আর একটার সময় আমি ওকে ভাত খাওয়াতে বসেছিলাম। ভাত খাওয়াতে গিয়ে ওর গলায় কাঁটা আটকেছে, খুব কান্নাকাটি করেছে আর প্রচুর বমি করেছে, মানে পুরো ঘর একদম বমিতে ভাসিয়ে দিয়েছে। আর চোখ দিয়ে নাক দিয়ে সব জায়গা দিয়ে জল পড়ছিল। তাড়াতাড়ি ছুটে আমি ওকে হসপিটালে নিয়ে গেলাম, মিউনিসিপ্যালিটিতে নিয়ে গেলাম দমদমে। তো ওখানে বললো কি এখানে হয় না, বাচ্চাদের কাঁটা বের করা যাবে না। তারপর ওকে আমি জিজ্ঞেস করলাম আর লাগছে, বললো না। তো আমি একটা কলা কিনে আনলাম, কলা কিনে এসে ওকে একটা দিলাম, কলাটা খাচ্ছে না, মানে মুখে নিচ্ছে, গলা দিয়ে আর পাঠাচ্ছে না, পেটে আর যাচ্ছে না, ফেলে দিচ্ছে। আর এখন নিয়েছে চকলেট, দেখি চকলেটে কি লেগে আছে দেখি। খেয়েছো আগে যে চকলেটটা দিয়েছিলাম? কুরকুরে, এমনকি কুরকুরে দিয়েছিলাম, জানি না ওর গলায় কাঁটাটা আছে না কি ও ভয়ে খাচ্ছে না, কুরকুরেটাও খেলো না। তো এখন ভাবছি আবার আইএলএসে নিয়ে যাবো। যাবে ডক্টরের কাছে? তুমি খেয়ে দেখো খেতে পারছো কি, বলে বুঝতে পারছি না তোমার গলায় কাঁটাটা আছে নাকি নেই। আছে। তাহলে যাবে ডক্টরের কাছে, গিয়ে কি বলবে? খেয়ে দেখাও, এটা খাও, চিবিয়ে খেয়ে দেখাও, পেটে পাঠাও তাড়াতাড়ি, দেখলে হবে না, তাড়াতাড়ি খাও ডোডো, যেতে হবে, আমি রেডি হয়েছি না যাবো বলে, চলো তাড়াতাড়ি খাও। হুম, পেটে পাঠাও, চু করে পেটে পাঠাও। কুরকুরেটা সব ফেলে দিয়েছিলে কেন? হুম, তাড়াতাড়ি খাও।
আজকে বাড়িতে ডোডো আর আমি একাই ছিলাম, আর প্রথমেও যেভাবে বমি করছিল দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি ছুটে ওকে নিয়ে গেছিলাম সামনেই মিউনিসিপ্যালিটি হসপিটালে। কিন্তু ওখানে যাওয়ার সাথে সাথেই জানায় এখানে বাচ্চাদের গলার কাঁটা বের করার কোনো ব্যবস্থা নেই, আমাকে যেতে হবে আরজি করে। তো আমি বাড়ি চলে আসি ওখান থেকে, কারণ তখন ডোডো বলছিল আর কোনো অসুবিধা হচ্ছে না। বাড়ি ফেরার পর ডোডোর আবার গলায় অসুবিধা শুরু হয়। এবার আমি অচিন্তকে ফোন করি আর তাড়াতাড়ি চলে যাই আইএলএস এর এমার্জেন্সিতে। কিন্তু আইএলএসেও তখন কোনো ইএনটি ডক্টর অ্যাভেলেবেল ছিলেন না। আর ঠিক এই সময় অচিন্ত তাড়াতাড়ি করে চলে আসে অফিস থেকে আর আমাদের নিয়ে যায় শ্যামনগরের একটা ক্লিনিকে, যেখানে ডক্টর অ্যাভেলেবেল ছিলেন এবং ওর গলা থেকে একটা কাঁটাও বের করে দেয়। এখন আমরা চলেছি বাড়ির দিকে, রাস্তায় কিনে নিয়েছি ম্যাঙ্গো শেক, আর মহারাজাকে দেখে বোঝা যাচ্ছে এখন আর ওনার গলায় কোনো অসুবিধা নেই। আর বাড়ি ফিরে দেখে ওর ঠাম্মি এসছে, তাতে মনটা ওরা আরও ভালো হয়ে যায়।